আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আপনারা যে কোনো দেশের মেয়েদের সাথে আপনারা ভিডিও ফোনে কল করতে পারবেন, তাও একদম ফ্রিতে এবং আনলিমিটেড আপনারা কথা বলতে পারবেন। কিছুই করতে হবে না, শুধু অ্যাপসটি ওপেন করতে হবে, তারপরে অটোমেটিকলি আপনার ফোন একলাই ফোন যাবে এবং যদি সে কেটে দেয় তাহলে আবার আরেকজন মেয়ের কাছে ফোন যাইবে। তো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আশা করি কেউ ভিডিওটা মিস করবেন না। সবার জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটা যদি ধৈর্য সহকারে না দেখেন অনেক সেটিং আপনারা মিস করতে পারবেন। এর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপসটির লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা ফ্রিতে ইনস্টল করে নিতে পারবেন। তো সর্বপ্রথম আমরা অ্যাপসটি আমি ইনস্টল করে রেখেছি, ওপেন করব। ওপেন করার পরে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা উপরের দিকে দেখতে পাবেন ইংলিশ, তো আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। একদম নিচের দিকে আসার পরে একদম নিচের দিকে আসবেন, আসার পরে এখানে একটা ড্যাশবোর্ড দেখতে পাবেন, তো এটাতে একটা টিক মার্ক করবেন। এরপরে অ্যাক্টিভ এখানে টাচ করবেন। এরপরে যদি আপনি ছেলে হন তাহলে মেল দিবেন, যদি মেয়ে হন তাহলে ফিমেল দিবেন। তো এখানে একটা নাম দিতে হবে, তো আমি একটা সিম্পল আমার নাম দিব এখানে। নামটা অবশ্যই আপনারা ইংলিশে দিবেন। দেওয়ার পর আপনারা নাম দেওয়ার পরে নেক্সট টাচ করবেন। টাচ করার পর আপনারা এখান থেকে বয়স দিয়ে দিবেন। তো আমি আমার বয়স দিয়ে দিব 19 বছর দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে নিচে দেখবেন যে একটা কন্টিনিউ বাটন আছে, তো এটার উপর একটা টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা নিচের দিকে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো আমরা যেহেতু ভিডিও ফোনে কল করব সেই জন্য আমরা কি করব, এই যে ভিডিও কল এটার উপরে একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে ভিডিও কল এবং ভিডিও চ্যাট, আপনারা এখানে ভিডিও চ্যাট করতে পারবেন। তো আমরা ভিডিও কল করব, তো এর জন্য ভিডিও কলের উপর টাচ করব। টাচ করে দেওয়ার পরে যদি কোনো অ্যাড আসে তাহলে আপনারা অ্যাডটা কন্টিনিউ করবেন, অ্যাডের উপর টাচ করবেন না। টাচ করলে কিন্তু আপনাদেরকে অন্য এক সাইটে নিয়ে যেতে পারে, তো আপনারা কোনো সময় অ্যাডের উপর টাচ করবেন না। এখানে ক্রস আইকন আসলে আর আপনারা ক্রস আইকনে টাচ করে অ্যাডগুলো কেটে দিবেন। তো আমরা এখন একটা সিলেক্ট করব। আমরা এখন ফোন দিব 18 থেকে 25 বছর মেয়ের কাছে, এর জন্য এটার উপর টাচ করব। টাচ করার পরে অ্যাড আসবে, অ্যাডগুলো আপনারা প্রত্যেকটা অ্যাড আপনারা কী করবেন দেখে দেখে এখান থেকে যে ক্রস এখানে টাচ করে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এখানে দেখবেন ক্রস আইকন আছে, ক্রস আইকনে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখান থেকে আপনারা এটা অ্যালাউ করে দিবেন। এখান থেকে প্রত্যেকটা পারমিশন আপনাদেরকে অ্যালাউ করতে হবে। তো আমি প্রত্যেকটা পারমিশন এখান থেকে অ্যালাউ করব। এরপরে স্টার্ট বাটনে আবার টাচ করব। টাচ করে দেওয়ার পর আবার অ্যাড চলে আসবে। এই অ্যাপটি লগ ইন করা পর্যন্ত, অর্থাৎ আপনি অ্যাক্টিভ করা পর্যন্ত শুধু অ্যাড আসবে, এরপরে কোনো অ্যাড আসবে না। আপনি আনলিমিটেড ফ্রিতে কথা বলতে পারবেন। তো প্রথমে অ্যাপটি চালু করতে একটু অ্যাড চলে আসে। তো দেখেন এখন আমার অ্যাপটা চালু হয়েছে, এখন কল যাবে। দেখেন এই যে আমার কলটা যাচ্ছে, একজন রিসিভ করছে, উনি কেটে দিছে কলটা, আবার কল যাবে, আবারও কল যাচ্ছে। দেখেন আপনারা ভালোভাবে স্পষ্টভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কল গেছে, কল যাচ্ছে, এই যে কল একজন রিসিভ করছে। দেখেন আমি ভালো করে দেখাচ্ছি, কল রিসিভ করছে কিন্তু উনি এখনো সামনে আসে নাই। তো আপনারা চাইলে এভাবে কন্টিনিউভাবে আপনারা ভিডিওতে কথা বলতে পারবেন একদম ফ্রিতে। আপনার ফোন মানে কল করার সাথে সাথে আপনার কলটা রিসিভ করবে তারা, এবং আপনারা সুন্দরভাবে কথা বলতে পারবেন একদম এইচডি কোয়ালিটিতে, ভিডিও সম্পূর্ণ ভিডিও মানে স্পষ্টভাবে আপনারা কথা বলতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।